জাগ্রত মনসা মাতার দর্শন করুন। সকলেই মাতার নাম শ্রবণ করুন। জয় মা মনসা দেবীর জয়। জাগ্রত মাতা, প্রণাম নিও, তোমার সকল সন্তানের মঙ্গল করো। জয় মা মনসা দেবীর জয়, নাগ দেবতার জয়। আজ আমি আমার শিক্ষা জীবনের আমার শিক্ষানিকেতন স্থানে পদধূলি দিয়েছি ও মাতা সরস্বতী দেবীর চরণ অর্পণে প্রণাম জানিয়েছি। সকল বোনেদের আলপনা সৌন্দর্য দর্শন করাচ্ছি। আমি এই স্কুলে অর্থাৎ এই বিদ্যালয়ে পড়াশোনা করেছিলাম পঞ্চম শ্রেণী। তো আজ মায়ের আশীর্বাদে আমি আমার মাতা সরস্বতী বীণাপাণি দেবীর দর্শন করলাম। আপনারাও দর্শন করুন। আমার বিদ্যালয়ের সৌন্দর্য তুলে ধরেছি আপনাদের কাছে। এটি হচ্ছে আমার বিদ্যালয়। চতুর্থ ক্লাস শেষ করার পরে আমি পঞ্চম শ্রেণীতে এই বিদ্যালয়ে পড়াশোনা করেছিলাম।
কলিগ্রাম উচ্চ বিদ্যালয়, উত্তর মালদা জেলার এই।
প্রিয় কুরুক্ষেত্র পরিবারবাসী, আজ যেই শিক্ষা নিকেতনটি আজ এই শিক্ষা নিকেতনে পদধূলি দিয়েছি, এই শিক্ষা নিকেতনে আমি পঞ্চম শ্রেণী পর্যন্ত পড়াশোনা করার পর আমি আমার নিজ কর্মে অর্থাৎ আমার যে নিজ কর্ম এখন করি সেই কর্মে আমি বিলুপ্ত হয়ে পড়ি। তবে মা সরস্বতীর কৃপায় আজ আমি এই জায়গায় আবারও চরণ স্পর্শ করলাম মা বীণাপাণির কৃপায়। তো সকলেই মা বীণাপাণির চরণে সকল আশা আকাঙ্ক্ষা অর্পণ করবেন ও সরস্বতী দেবীর চরণে প্রণাম করবেন। তো আমি যেই অর্থাৎ ঘরটিতে পড়াশোনা করতাম, অর্থাৎ পঞ্চম শ্রেণী পর্যন্ত, সেই ঘরটির দর্শন আপনাদের দেব, তুলে ধরব। এই শিক্ষানিকেতনটি আমি একম ক্লাস অর্থাৎ পঞ্চম শ্রেণী পর্যন্ত পড়াশোনা করেছিলাম, অর্থাৎ এক বছর। আমার পিছনে যেই ক্লাসরুমগুলো দেখতে পাচ্ছ, এই ক্লাসরুমগুলোতেই আমি পড়াশোনা করছিলাম ও আপনাদের দেখাবো আমি সেই রুম। তো চলুন, আমি যেই ঘরটিতে পড়াশোনা করছিলাম আপনাদের সেই ঘরটি তুলে ধরছি। তো মূলত আমি পঞ্চম শ্রেণী পড়াশোনা করার পর আমি আর পড়াশোনা করতে পারিনি। তবে এখন ক্লাসরুমগুলো একটু অর্থায়িকভাবে পরিবর্তন করা হয়েছে। তবে মূলত আমি যেই রুমটিতে পড়াশোনা করছিলাম পঞ্চম শ্রেণীতে, মূলত এই রুমটি হবে আপনাদের দর্শন দিচ্ছি। এই ক্লাসরুমটিতেই আমি পড়াশোনা করেছিলাম পঞ্চম শ্রেণী। তো তথা সকলের প্রেরণা ও সকলের অশেষ আশীর্বাদে সকলেই মাতা বিদ্যার দেবী তথা বীণাপাণি সরস্বতী মাতার কাছে অশেষ প্রণতি ও প্রণাম জানিয়ে সকল বিদ্যা গ্রহণ করবেন।
এটি হচ্ছে আমার শিক্ষানিকেতন। তথা আপনাদের যেই বিষয়গুলো তুলে ধরেছি, আমি এখানে পঞ্চম শ্রেণী পড়াশোনা করেছিলাম। তবে সকলের একটি ঐতিহ্য নিদর্শন রয়েছে, যা আমি আপনাদের কাছে তুলে ধরলাম। এই শিক্ষানিকেতনটিতেই আমি এককালীন বড় হয়েছি, অর্থাৎ পঞ্চম শ্রেণী পর্যন্ত পড়াশোনা করেছি। ও মাতা সরস্বতী দেবীর দর্শন দিলাম। জ্ঞানের দেবী ও সুরকার অর্থাৎ বীণাপাণি মা সরস্বতীর চরণে সকলেই প্রণাম গ্রহণ দিন।